প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি আলোচনা করব যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ চলছে। তো এই পরিস্থিতিতে যদি ইসরায়েল আমেরিকার সাহায্য নিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করে, তখন রাশিয়া কি করবে? এ বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কি প্রতিক্রিয়া দিয়েছেন সেটাই আমি আলোচনা করব। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। ইরানের সর্বোচ্চ নেতা, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করলেই চলতি সংঘাতের অবসান ঘটবে। কয়েকদিন আগেই এমন দাবি করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তারপরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্তে আত্মসমর্পণ করাতে দাবি করেন, মানে নিঃশর্তে আত্মসমর্পণ করতে বলেন তিনি। খামেনেই কোথায় লুকিয়ে রয়েছে তাও নাকি আমেরিকা জানে, সেটাও দাবি করেছে। এই পরিস্থিতিতে অনেকেরই অনুমান আমেরিকার সাহায্যে খামেনেইকে হত্যা করতে পারে ইসরায়েল। সেক্ষেত্রে রাশিয়ার ভূমিকা কি হবে তা নিয়ে সংবাদ মাধ্যমের তরফে প্রশ্ন করা হয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। তিনি কি জবাব দিলেন এটাই এখন মূল বিষয়। তো যেটা এখানে আমার আলোচনার বিষয় যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করলেই নাকি সমস্ত সংঘাতের অবসান ঘটবে, এই দাবি কে করছেন? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আর তারপরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে বলছেন যে নিঃশর্তভাবে তারা যেন আত্মসমর্পণ করে, সেই সঙ্গে খামেনেই কোথায় লুকিয়ে রয়েছে সেটাও নাকি আমেরিকা জানে। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতিতে যদি আমেরিকার সাহায্য নিয়ে ইসরায়েল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করে ফেলে, তখন রাশিয়া কি করবে, রাশিয়ার প্রেসিডেন্ট কি করবেন, সেই ব্যাপারে প্রশ্ন করা হলে ভ্লাদিমির পুতিন কি প্রতিক্রিয়া দিলেন এটাই আজকে আমি মূল আলোচনা করব। তার আগে একটু বলে নিই যে ইরানের পরমাণু কেন্দ্র এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে কিন্তু হামলা চালিয়েছে ইসরায়েল। তাতে নিহত হয়েছেন ইরানের শীর্ষ সেনাকর্তা, প্রাণ গিয়েছে 6 জন পরমাণু বিজ্ঞানীর। সেই সঙ্গে ইসরায়েলি হামলাকে সরাসরি সমর্থন জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইসরায়েল যে হামলা চালিয়েছে সেই হামলাকে ডোনাল্ড ট্রাম্প সরাসরি সমর্থন করেছেন এবং ইরানকে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানিয়েছেন যে নয়া পরমাণু চুক্তি না মানলে আরও ভয়ঙ্কর হামলার মুখে পড়তে হবে ইরানকে। মানে ডোনাল্ড ট্রাম্প একবারে ইসরায়েলকে সরাসরি সমর্থন করেছেন এবং সেই সঙ্গে বলে দিয়েছেন ইরানকে হুঁশিয়ারি দিয়ে যে নয়া পরমাণু চুক্তি অর্থাৎ নতুন যে পরমাণু চুক্তি না মানলে ভয়ঙ্কর হামলার মুখে পড়তে হবে ইরানকে, তখন আর কিছুই আস্ত থাকবে না। আসলে আমরা যদি দেখি এই যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ হচ্ছে, ইরানের পিছনে কে আছে? রাশিয়া। ইসরায়েলের পিছনে কে আছে? সরাসরি আমেরিকা। আমেরিকার মদতে ইসরায়েল কিন্তু যত মানে শক্তি ধরছে এবং ইরানের উপরে যে আক্রমণ সেটাও কিন্তু আমেরিকার সাহসে। এবং ইরানের পিছনে রয়েছে কে? রাশিয়া। তাই এই যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী যুদ্ধে পরিণত হয়, মানে যেটা ইরানে পরমাণু কেন্দ্র রয়েছে, পরমাণু অস্ত্র তৈরি করছে, এই অভিযোগেই তো ইসরায়েল আক্রমণ করেছে ইরানে। তো এই যুদ্ধ যদি পরবর্তীকালে দীর্ঘস্থায়ী দিকে যায়, এবং যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে দীর্ঘস্থায়ী দিকেই কিন্তু যেতে পারে, কারণ কি? কারণ হচ্ছে অলরেডি ইরানও কিন্তু পিছিয়ে থাকবে না, সেটা কিন্তু ইরানের পক্ষ থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই কিন্তু তিনি ঘোষণা করে দিয়েছেন যে ইরান কোনোভাবেই পিছিয়ে থাকবে না। তিনি একেবারে ক্লিয়ার করে বলে দিয়েছেন। স্বাভাবিকভাবে এই যুদ্ধ যে একটা বড় যুদ্ধ, দীর্ঘস্থায়ী যুদ্ধে পরিণত হতে যাচ্ছে, সে তার কিন্তু কোনো সন্দেহ নেই। এবং শেষমেশ এই যুদ্ধ যদি শুরু তো হয়েছে, দীর্ঘস্থায়ী দিকে যায়, তার প্রভাব কিন্তু আমাদের ভারত বাংলাদেশের উপরেও কম বেশি পড়বে। হয়তো ভারত এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে না, কোনো পক্ষেই হয়তো সরাসরি ভারত, আমার যেটা ধারণা, জড়িয়ে পড়বে না। তো ইরান থেকে তো আমাদের তেল আনতে হয়, তো যাই হোক, ইরান যদি যুদ্ধে জড়িয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু তেলের দাম বেড়ে যাবে। দ্বিতীয় কথা, এই যুদ্ধের পরিস্থিতিতে ভারতের যে পণ্য, সেটা কিন্তু বিদেশে যে ভারত পণ্য রপ্তানি করে সেগুলো ভারত কমিয়ে দেবে, বিশেষ করে বাংলাদেশকে পণ্য দেয়া হয়তো ধীরে ধীরে বন্ধ করে দেবে। তাই ইসরায়েল এবং ইরান যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয় সেক্ষেত্রে কিন্তু ভারত তার উপরেও একটা প্রভাব পড়বে, বিশেষ করে তেলের দাম বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে দীর্ঘস্থায়ী যদি ইরান ইসরায়েল যুদ্ধ চলে। এবং এই ইরান ইসরায়েলকে যুদ্ধ কেন্দ্র করে যদি আমেরিকা রাশিয়া জড়িয়ে যায় সেক্ষেত্রে তো একটা বড় যুদ্ধের দিকে চলে যাবে। আবার এই যুদ্ধের ফলে ভারত বিদেশে পণ্য রপ্তানি হয়তো অনেকটা কমিয়ে দিতে পারে, কারণ দেশের যে পর্যাপ্ত পণ্য রাখতে হবে, সেক্ষেত্রে বাংলাদেশের উপরে কিন্তু একটা বিশাল চাপ সৃষ্টি হয়ে যাবে। তো এবার যেটা মূল বলছিলাম যে ইসরায়েল যেটা বলছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেইকে হত্যা করলেই সংঘাতের অবসান ঘটবে। এবং ট্রাম্প যেটা বলেছেন যে নিঃশর্তভাবে সমর্থন মানে আত্মসমর্পণ করুক ইরান। তো এই কথা যখন ভ্লাদিমির পুতিনকে জানা হয়, প্রশ্নের জবাবে পুতিন বলেন, আমি পরিস্থিতির সম্ভাবনা নিয়ে আলোচনা করতে চাই না, অর্থাৎ খামেনেইকে যে হত্যা, এই সম্ভাবনা নিয়েও আলোচনা করতে চাই না। এবং উত্তরের জন্য যখন সাংবাদিকরা তাকে জোরাজুরি করে, খানিকটা অনিচ্ছাতেই পুতিন তখন জানান যে তিনি শুনেছেন যে খামেনেইকে হত্যার চেষ্টা হচ্ছে, কিন্তু তিনি বিষয়টি নিয়ে আলোচনা করতে চান না। তিনিও শুনেছেন যে খামেনেইকে হত্যার চেষ্টা চলছে, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি জানিয়ে দিয়েছেন যে বিষয়টি নিয়ে তিনি আলোচনা করতে চান না। রুশ প্রেসিডেন্ট আরও বলেছেন যে ইরানের রাজনৈতিক প্রক্রিয়ার সব জটিলতা সত্ত্বেও সে দেশের রাজনৈতিক নেতৃত্বের পক্ষেই গোটা সমাজ ঐক্যবদ্ধ রয়েছে। অর্থাৎ ইরান, সমস্ত ইরান যে ঐক্যবদ্ধ রয়েছে সেটা কিন্তু পুতিন তার কথায় পরিষ্কার করে দিয়েছেন। পুতিন খোলসা না করলেও মনে করা হচ্ছে প্রকান্তরে খামেনেইয়ের রাজনৈতিক নেতৃত্বের সমর্থনেই কথা বলছেন পুতিন। অর্থাৎ ভ্লাদিমির পুতিন রাশিয়া যে ইরানের পক্ষে আছে, পক্ষে থাকবে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। পুতিন যদিও ভারসাম্য রক্ষার বার্তা দিয়েছেন, জানিয়েছেন যে শান্তিপূর্ণভাবে পরমাণু কর্মসূচি চালানোর অধিকার ইরানের রয়েছে। যেটা ভ্লাদিমির পুতিন বলছেন যে শান্তিপূর্ণভাবে পরমাণু কর্মসূচি চালানোর অধিকার ইরানের রয়েছে, আবার ইসরায়েলের নিঃশর্ত নিরাপত্তারও প্রয়োজন রয়েছে। মানে তিনি একবার ভারসাম্য রেখে কথা বলছেন, মানে ইরানেরও পরমাণু কর্মসূচি চালানোর অধিকার রয়েছে শান্তিপূর্ণভাবে বলছেন, মানে ইরানকে সমর্থন দিচ্ছেন। আবার তিনি বলছেন ইসরায়েলেরও নিঃশর্ত নিরাপত্তার প্রয়োজন রয়েছে, অর্থাৎ ইসরায়েলেরও নিরাপত্তার প্রয়োজন আছে, অর্থাৎ সেই নিরাপত্তার প্রয়োজনে তারা কি করতে পারে বুঝতেই পারছেন। রুশ প্রেসিডেন্ট এও জানান যে দুপক্ষের সংঘাতের ইতি টানা উচিত। সেটা আমরা সবাই মনে করি, যুদ্ধ কোনো কিছুর সমাধান করে না, কূটনৈতিক পর্যায়ে আলোচনার মাধ্যমে যে কোনো জিনিস সমাধান হতে পারে। যেটা আমাদের গান্ধীজি, মহাত্মা গান্ধী তিনি বারবার বলেছেন যে যে কোনো সমস্যার সমাধান হতে পারে আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যম দিয়ে যে কোনো সমস্যার সমাধান হতে পারে। তাই যেটা রুশ প্রেসিডেন্ট বলেছেন যে দুপক্ষের সংঘর্ষের ইতি টানা উচিত, সেটা আমরাও মনে করি যে ইরান ইসরায়েলের যে যুদ্ধ, সেটা সংঘর্ষের ইতি টানা উচিত এবং আলোচনার মধ্য দিয়েই একটা সমস্যার সমাধান করা উচিত। তো এখন এই পরিস্থিতিতে এখন দেখা যাক যে শেষমেশ কোন দিকে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ, সেই যুদ্ধ দীর্ঘস্থায়ী যুদ্ধের দিকে যাচ্ছে কিনা, এবং দীর্ঘস্থায়ী যুদ্ধের দিকে গেলে যেটা আমি বললাম তার প্রভাব কিন্তু ভারত বাংলাদেশের উপরেও অনেকাংশেই পড়বে। এবং আরেকটা সমস্যা হবে বাংলাদেশে, যে এই যুদ্ধ বাঁধলে বাংলাদেশের বিশেষ করে যে একটা সংখ্যালঘু সম্প্রদায় একটা বড় অংশ কিন্তু মিছিল, তারা মিটিং বের করে ফেলবে ইরানের পক্ষে বাংলাদেশের। সেক্ষেত্রে ডক্টর ইউনূসের প্রশাসন তাদের উপরে কিন্তু কঠোরভাবে সেই আন্দোলনকে দমন করারও চেষ্টা করতে পারবে না। মানে ইরান ইজরায়েল দীর্ঘস্থায়ী যুদ্ধ হলে কিন্তু ইরানের পক্ষ নিয়ে বাংলাদেশের যে একটা মুসলিম সম্প্রদায়ের বড় সংখ্যার মানুষ, তারা কিন্তু ইরানের পক্ষ নিয়ে মিটিং মিছিল শুরু করে দেবে। তখন কিন্তু সেই যে আন্দোলনকে নিয়ন্ত্রণ করা কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে কঠিন হয়ে যাবে। আর যেহেতু ডক্টর ইউনূস রয়েছে আমেরিকার সমর্থনে, আবার ইসরায়েলের পক্ষে আছে আমেরিকা, সেক্ষেত্রে ডক্টর ইউনূস কিন্তু টেকনিক্যালি কৌশলগত কারণে খুব সমস্যার মধ্যে পড়তে পারেন, একটা বিপদের মধ্যে পড়তে পারেন। তখন ডক্টর ইউনূস না পারবেন বাংলাদেশের সেই যে ইরানের পক্ষ নেওয়া ধর্মপ্রাণ মুসলিমদের তিনি কঠোর হাতে দমন করতে, না পারবেন তিনি কোনোভাবেই ইসরায়েল বা আমেরিকার সমর্থনে পাশে দাঁড়াতে কোনোভাবেই তিনি পারবেন না। স্বাভাবিকভাবেই আমেরিকার যে ইরানের বিরুদ্ধে যে অবস্থান, ইসরায়েলের পক্ষে যে অবস্থান এবং রাশিয়ার ইরানের পক্ষে অবস্থান, এখন এই অবস্থানগুলো পরবর্তীকালে বিশ্বকে কোন জায়গায় নিয়ে যায়, কাকে কোন অবস্থায় নিয়ে যায়, সেটাই এখন দেখার। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।